এই তোমাকে ওই যে কম্পিউটারটা একটু অন করে দাও না, একটু গেম টেম খেলি।
মুই এই কম্পিউটার খুলতে পারবো না, এটা kabilaর কম্পিউটার, পাসওয়ার্ড kabilaর দ্বারে। আর এটার মধ্যে গেম আছে কি না আছে এটা kabila জানে, পাসওয়ার্ড ওর কাছে, মোর দ্বারে নাই।
তাহলে তোমার ল্যাপটপটা দাও, একটু জিনিস টিনিস দেখি।
মুই অ্যাসাইনমেন্ট করতে আছি, মুই মোর ল্যাপটপ দিতে পারবো না। আপনি যে জিনিস দেখতে চাইতেছেন সেই জিনিস মোর ল্যাপটপে নেই। হ্যাঁ,
আরে দাও মিয়া, ফিলিং কি আর সবসময় তাকে, দাও একটু দেখি।
আমার ল্যাপটপে কোনো উল্টাপাল্টা জিনিসপত্র আমি রাখি না। আর আপনি মুরব্বী মানুষ, নেক্সট টাইম থেকে এমন ধরনের কথাবার্তা মোর লগে বলবেন না।
আরে মিয়া, তোমাকে ফ্রি হইতে চাই, বুঝলে না?
মুই ওয়াশরুমে যাবো, আপনি তো চলে যাবেন না?
না আমি আসি, আসো। হ্যালো,
হ্যালো, কে?
আপনি কে?
এটা শুভর নাম্বার না?
হ্যাঁ এটা শুভর নাম্বার, কিন্তু আমি তো শুভ না, আমি অশুভ।
আপনি কে?
কিন্তু আমার সাথে কথা বললে আপনি অনেক মজা পাবেন।
হোয়াট? ফাইজলামি করতেছেন আপনি আমার সাথে?
আরে আপনি কি আমার বেহান লাগেন যে আপনার সাথে আমি ফাইজলামি করব? শোনেন, আপনার নাম্বারটা আমারে দেন, নাহলে আমার নাম্বারটা আপনার নেন, আপনার লগে গে যাই।
লিসেন, শুভ আসলে শুভকে বলবেন যাতে আমাকে কল দেয়।
শোনেন শোনেন,
মোর মোবাইলে কোনো ফোন আসছিল, আপনি ধরছেন?
না
এই যে আটান্ন সেকেন্ড কথা বলা দেখাইতে আছে, আপনি কথা বলছেন?
ও ফোনটা ধরছিল, একটা ফোন আসছিল, মেয়েটা কেডা? গলাটা কিন্তু সে মাখন।
ভাই আপনি অভদ্র নাকি? হ্যাঁ, আপনার মধ্যে কি মিনিমাম ভদ্রতা জ্ঞান নাই? What the is that? মুই ফোন রেখে দিছি আর আপনি ধরে ফেললেন, এটা কোনো কথা?
আরে মিয়া, ফোনে তো হাত দিছি, তোমার তো হাত দিনি।
হ্যাঁ, হাত দিলে কোনো সমস্যা ছিল না, আপনি আমার ফোনে হাত দিচ্ছেন, অনেক বড় সমস্যা করে ফেলছেন। মানুষের থেকে ফোন ইম্পর্টেন্ট বেশি, কথাটা মনে রাখেন। আর আমি আপনারা বললে রাখি, নেক্সট টাইম যদি মোর ফোন বা ল্যাপটপ কোনো স্টাফ আপনি ধরছেন, মুই বললে যাবো আপনি নাবিলার ফুফা।
তোর মিয়া কয়েক সেকেন্ড কথা বলছি তাইতে তুমি পাগল হয়ে গেছো। আমার লোক আর দুই মিনিট কথা বললে তোমার পাখি তো আমার লোক উড়াল দিত। আর তুমি তো এমনিও রাখতে পারবা না, তুমি তো বিছানায় মুতো মিয়া।
হ্যালো,
হ্যালো, তোমার কেউ ফোন দিয়েছে? মানে কারোর সাথে কথা বলছো তুমি?
আমি তোমাকে ফোন দিছি, তোমার ফোন আরেকজন রিসিভ করছে। কে এই লোকটা?
আর বইল না, এই বাড়িওয়ালার এক আত্মীয় এমনি অনেক ডিস্টার্ব করতেছে, তারপর আবার তোমার ফোন রিসিভ করে বলছে। কি বলছে তোমারে?
আরে এই লোকটা একটা ইডিয়েট। আমাকে বলে যে আমি যেন আমার নাম্বারটা তাকে দেই, ওর তার নাম্বারটা আমি নেই, সে নাকি আমার সাথে দেখা করবে।
খারাপ। আচ্ছা ঠিক আছে, মুই দেখতে আসি, দাঁড়াও, সরি মুই দেখতে আসি, দাঁড়াও, মুই একটা ব্যবস্থা করতে আসি।
আমি বুঝলাম না তুমি ফোন এইভাবে রেখে গেছো কেন?
আমি একটু ওয়াশরুমে গেছিলাম, রাইখে চলে গেছি।
আর তোমার ফোনটা যদি এখন kabila ধরতো?
ঠিক আছে, মুই বুঝতে পারছি, এরকম হইবে না, মুই দেখতে আসি, রাখো, পরে ফোন দেবো।
বাই।
হ্যালো, নিচে কিল্লে
এই kabila তুই কোথায়? তুই এক্ষুনি উপরে, তোর লগে মোর কথা আছে ইম্পর্টেন্ট।
কি হইছে?
আরে তুই আয় বেটা।
আরে কি হইছে কস না,
আরে বেটা, এই এই নাবিলার ফুফা ঘরে তো একটা আগাম আগাম করে তুই গেছে।
কি করছে এতে?
আরে বেটা, আব্বাই ফোন দিয়েছিল, আব্বার উল্টা পাল্টা কথাবার্তা বলছে।
তোর ফোন হিগা ধরলো কেমনে?
আরে ফোন রেখে ওই ওয়াশরুমে গেছি, আব্বাই ফোন দিছে, আব্বারে ফোন দিয়ে কয় কি মাল টাল খাওয়ার কথাবার্তা, এগুলো সব কিছু বললে দিছে।
হালারে হিডাচ্ছ?
আরে এর লেগে তো তোরা ডাকতে আছি।
আচ্ছা রাখ, আমি আইতেছি।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।